প্রিয় বন্ধুরা, বিএলওদের কিছুদিন আগেই মমতা ব্যানার্জি একটা প্রশাসনিক সভা থেকে বার্তা দিয়েছিলেন, আর তার সেই বার্তা নিয়ে এবার বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি রাজ্যসভায় নোটিশ দিলেন আলোচনা চেয়ে। অভিযোগ যে মমতা ব্যানার্জি যে বার্তা দিয়েছেন তার ফলে সরাসরি হুমকির মুখে নির্বাচন কমিশন। তো মমতা ব্যানার্জি কি বার্তা দিয়েছিলেন তিনি প্রশাসনিক সভা থেকে কয়েকদিন আগে, আর শমীক ভট্টাচার্য কেন রাজ্যসভায় এই বিষয়টি তুলতে চাইছেন, এর ফলে তৃণমূল কি প্রতিক্রিয়া দিল, সবটাই আলোচনা করবো এই ভিডিওতে। সম্পূর্ণ দেখবেন এবং প্রিয় বন্ধুরা আপনাদের মতামত জানাবেন। এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে, বিএলওদের মমতা বার্তা নিয়ে আলোচনা চেয়ে রাজ্যসভায় নোটিশ শমীকের, মানে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। অভিযোগ, সরাসরি হুমকির মুখে নির্বাচন কমিশন। আর একটু ডিটেলসে যাই। তৃণমূল অবশ্য কোনো হুমকি বা শাসানির কথা মানছে না, যেটা শমীক ভট্টাচার্য বলছেন এটা সরাসরি হুমকি, হুমকির মুখে নির্বাচন কমিশন, কিন্তু তৃণমূল এটা কিন্তু মানছে না। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলছেন, শমীক ভট্টাচার্যের নোটিশ একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পুলিশকে হুমকি, আমলাদের হুমকি, এসব তো চালু করেছেন ওদেরই বিরোধী দলনেতা। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলছেন। পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের সাংবিধানিক কর্তৃত্বকে সরাসরি চ্যালেঞ্জের মুখে ফেলা হচ্ছে বলে অভিযোগ তুলে রাজ্যসভায় নোটিশ দিলেন সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কয়েকদিন আগে মমতা ব্যানার্জি প্রশাসনিক সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোটার তালিকার সমীক্ষা সম্পর্কে বিএলওদের অর্থাৎ বুথ স্তরীয় আধিকারিকদের বার্তা দিয়েছিলেন যে বিএলওরা মানে রাজ্য সরকারের কর্মী, তা মনে করিয়ে দিয়ে মুখ্যমন্ত্রীর বার্তা ছিল কোনো নাম যেন বাদ না যায়। মানে মুখ্যমন্ত্রী যেটা প্রশাসনিক সভা থেকে বলেছেন যে বিএলওরা যে রাজ্য সরকারের কর্মী, সেটা তিনি মনে করিয়ে দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর বার্তা কোনো নাম যেন বাদ না যায়। আর বিজেপি সেদিন থেকেই এই বিষয়টি নিয়ে তোপ দাগা শুরু করেছে, অভিযোগ শুরু করেছে। আর এবার একবারে সংসদেও বিষয়টি তুলল তারা। এইবার দেশের সংসদেও বিষয়টি তুলল তারা। অন্য সব বিষয় মুলতবি রেখে এই বিষয় নিয়ে আলোচনার দাবি জানালেন বাংলার বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে তৃণমূল সাংবিধানিক সংকট তৈরির করার পথে হাঁটছে বলেও শমীক ভট্টাচার্য নোটিশে লিখেছেন। রাজ্যসভার মহাসচিবকে রাজ্য বিজেপির সভাপতি লিখেছেন, পশ্চিমবঙ্গে প্রশাসনিক ব্যক্তিরা ভারতের নির্বাচন কমিশনের কর্তৃত্ব নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলছেন এবং বলছেন যে কমিশনের হয়ে কর্মকর্তারা রাজ্য সরকারের কাছে জবাবদিহি করবে। দেশের নির্বাচন কমিশনের নির্দেশ মেনে চলতে তারা বাধ্য নন। এই ধরনের হুমকি দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানের স্বাধীনতার উপরে প্রত্যক্ষ আক্রমণ বলে শমীক ভট্টাচার্য লিখেছেন। তার নোটিশে লেখা হয়েছে, গণতন্ত্রকে রক্ষা করতে যখন অবাধ ও স্বচ্ছ নির্বাচন অত্যাবশ্যক, তখন এই ধরনের কথা সাংবিধানিক সংকটের ঝুঁকি তৈরি করছে এবং নির্বাচন কমিশনের বৈধতাকে অগ্রাহ্য করে বিপজ্জনক দৃষ্টান্ত তৈরি করছে। রাজ্যসভায় দেওয়া নোটিশে শমীক ভট্টাচার্য আশঙ্কা প্রকাশ করেছেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উপস্থিতি রয়েছে। সেই ভোট ব্যাংক রক্ষা করতেই পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরির এমন আগ্রাসী বিরোধিতা করা হচ্ছে বলে রাজ্য বিজেপির সভাপতি লিখেছেন। মানে শমীক ভট্টাচার্য বলছেন যে পশ্চিমবঙ্গের যে ভোটার তালিকা, সেখানে অবৈধ বাংলাদেশি এবং অবৈধ মানে রোহিঙ্গা অনুপ্রবেশকারীর উপস্থিতি রয়েছে। সেই ভোট ব্যাংককে রক্ষা করার জন্যই পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরির মানে এমন আগ্রাসী বিরোধিতা করছে মানে করা হচ্ছে বলে বিজেপির রাজ্য সভাপতি তিনি লিখেছেন। তার অভিযোগ, তৃণমূল ক্ষমতার অপব্যবহার করে ভুয়া ভোটারদের মাধ্যমে নির্বাচনের ফল বদলানোর চেষ্টা করছে। শমীক ভট্টাচার্য অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেস কি করছে, তাদের ক্ষমতার অপব্যবহার করে ভোটারদের মাধ্যমে মানে ভুয়ো ভোটারদের মাধ্যমে নির্বাচনের ফল বদলানোর চেষ্টা করছে। তিনি লিখেছেন, এতে গণতান্ত্রিক প্রক্রিয়া তো বিপন্ন হবেই, জাতীয় নিরাপত্তা এবং নির্বাচনী প্রতিষ্ঠানগুলির উপরে জনগণের আস্থাও ক্ষতিগ্রস্ত হবে। আর কি তৃণমূল অবশ্য কোনো হুমকি বা শাসানির কথা মানছে না। এই যে শমীক ভট্টাচার্য যেগুলো বলছেন, এর পাল্টা তৃণমূল কংগ্রেস কি বলছেন সেটা দেখি। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছেন, শমীক ভট্টাচার্যের নোটিশ একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পুলিশকে হুমকি দেওয়া, আমলাদের হুমকি দেওয়া, এসব তো চালু করেছেন ওদের বিরোধী দলনেতা, মানে শুভেন্দু অধিকারীকে বলছেন, ইঙ্গিত করছেন। দেখে নেব, ক্ষমতা আসার পরে ঝুলিয়ে দেব, এসব বিরোধী দলনেতাই তো বলা শুরু করেছিলেন। হুমকি রাজনীতি ওরা করেন। কুণালবাবু আরও বলছেন যে ওরা যে অভিযোগ তুলছেন, আমরা তো তার উল্টো কথা বলছি। আমরাই তো সবার আগে বলেছি যে ভুয়ো ভোটার, অন্য রাজ্যের ভোটার যেন এ রাজ্যে না থাকে। আমরা কাউকেও কোনো হুমকি দিইনি। বিজেপি নির্বাচন কমিশনকে নিজেদের মতো করে চালানোর চেষ্টা করছে, আমরা তার বিরোধিতা করছি। মানে কুণালবাবুর বক্তব্য আবার যে বিজেপি নির্বাচন কমিশনকে তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছে আর আমরা তার বিরোধিতা করছি। এবং যেটা কুণাল ঘোষ বলছেন যে পুলিশকে হুমকি দেওয়া, আমলাদের হুমকি দেওয়া, এসব তো ওদেরই বিরোধী দলনেতা চালু করেছেন, মানে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে যেটা বলা হচ্ছে। তো এইবার এই যে পাল্টাপাল্টি অভিযোগ, রাজ্যসভায় আলোচনা চেয়েছেন শমীকবাবু, তৃণমূল তার পাল্টা বক্তব্য দিচ্ছে। এখন শেষমেশ রাজ্যসভায় বিষয়টি নিয়ে আলোচনা হয় কি না এবং সেখানে কি ধরনের বক্তব্য উঠে আসবে, তৃণমূল কিভাবে তার কাউন্টার করবে, সবটাই আমরা জানতে পারবো। পরবর্তীকালে এ নিয়ে আপডেট দেবো। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আমি বিজেপির এবং তৃণমূলের উভয়ের বক্তব্য তুলে ধরলাম, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।